আমাদের পুলিশ মাইনে ঝুলাই রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে গেলে তাকে টাইম আইনে গুলি করে মারে পুলিশ পিঠায় পিঠায় পিঠা পিঠায় মারা এমন রকম ঘটনা আর দেখলাম পুলিশ খুব গুলি কম তো ছড় বললে তো তো এনে আছে সব গুনেট এবং কাছে থেকে পাওয়া তাহলে আবার বরখাপড়ে ছেলেরা বোরখাপড়ে পেয়েছে যে সমস্ত কাজ যে হচ্ছে তো যাই দেশটাকে নিয়ে এত উন্নতি নষ্ট তাদের বিবেচনা তারা তো নিজেই ব্যবহার করবে আমি তো ব্যবহার করবো না বা আমাকে ব্যবহার করি বলে তৈরি করিনি তৈরি করেছে আমি সাধারণ মানুষের জন্য মানুষের সেবা দেওয়ার জন্য মানুষের দোকানটা উন্নত করার জন্য তাই না জি জি কাজে আপনারা যেভাবে আছেন বাবা আমরা থাকেন আর আপনারা পনেরো আগস্ট মর্যাদার সাথে পালন করেনা ভয় নাই বলবো